ভ্যাপসা গরমে শরীর থেকে ঘাম বের হওয়াটাই স্বাভাবিক। ফিটফাট কাপড় পরা, আকর্ষণীয় চুল ও দাড়ি সবই আপনাকে করবে স্মার্ট। শরীরের সুন্দর গন্ধ আপনাকে আরও ব্যতিক্রম এবং আকর্ষণীয় করে তুলবে। যদি আপনার শরীরে দুর্গন্ধ থাকে, তা আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে। সঙ্গীর কাছেও বিষয়টি তেমন ভালো দেখাবে না। আপনি যদি বাইরে কাজে ব্যস্ত থাকেন, তাহলে আপনার শরীরে দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে বহুগুণ। শরীরে ঘাম থাকলে নানা ধরনের ব্যাকটেরিয়া বাসা বাঁধে, ফলে চর্মরোগ থেকে দেখা দিতে পারে আরও নানা রকম সমস্যা। ভালো সুগন্ধি ব্যবহারে শরীরের দুর্গন্ধ থেকে পরিত্রাণ পাওয়া যায় খুব সহজে। বোল্ড স্কাইয়ে প্রকাশিত কিছু সাধারণ টিপস যা মেনে চললে শরীরের দুর্গন্ধের হাত থেকে রেহাই পাওয়া যায়। এর মধ্যে অন্যতম হতে পারে গোসলের সময় ব্যাকটেরিয়ানাশক সাবান ব্যবহার করা। এর ফলে শরীরের ব্যাকটেরিয়া যেমন দূর হবে, তেমনি সুগন্ধ বিরাজ করবে। সুতি কাপড় পরা শরীরের জন্য উপকারী। এই কাপড় ঘাম শোষণ করে, ফলে দুর্গন্ধ হয় না। তাই গরমে সুতি কাপড় ব্যবহারের চেষ্টা করা যেতে পারে। অনেকে যথাসময় শরীরের লোম কাটার ব্যাপারে সচেতন থাকতে পারেন না, তাতে করে ঘামের দুর্গন্ধ বৃদ্ধি পায় আরও কয়েক গুণ। অনেকের আবার ঘেমে যায় পা, ফলে তা থেকে সৃষ্টি হয় দুর্গন্ধ। বিষয়টি বিব্রতকরও বটে। আর একই মোজা বারবার পরলে তা থেকে যেমন দুর্গন্ধ ছড়ায়, তেমনি ব্যাকটেরিয়ার সংক্রমণের মাত্রাও বেড়ে যায়। তাই প্রতিদিন ধুতে হবে ব্যবহার করা মোজাগুলো।